নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সুদের যে সমস্ত হিলা আমাদের সমাজে প্রচলিত আছে ওই সমস্ত হিলা প্রসঙ্গে। হিলা দুই প্রকার, কিছু হিলা আছে জায়েজ আর কিছু হিলা আছে না জায়েজ। জায়েজ হিলার জন্য দুইটি শর্ত। একটা হলো যে হিলা যে পদ্ধতি গ্রহণ করা হবে সেটা শরীয়ত সমর্থিত হওয়া লাগবে, আর আরেকটা হলো ওই হিলার মাকসাদ হবে হারাম কাজ থেকে বেঁচে থাকা। আর এই দুই শর্তের কোনো একটা যদি না পাওয়া যায় তাহলে সেটা না জায়েজ হিলার অন্তর্ভুক্ত হবে। আর আমাদের প্রচলিত সুদের যে সমস্ত হিলা আছে সেগুলো এই শর্তগুলো পাওয়া না যাওয়ার কারণে সবগুলোই না জায়েজ হিলার অন্তর্ভুক্ত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ক্ষেত্রে এবং অন্যান্য দ্বীনের যে সমস্ত বিষয় হারাম আছে ওই সমস্ত হারাম বিষয়সমূহকে হালাল করার চেষ্টা করতে নিষেধ করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা তারতাকিবু মারতাকাবাতিল ইয়াহুদ ফাতাস্তাহিল্লু মাহারিমাল্লাহ বিআন্নাল হিয়াল। ইহুদিরা যে সমস্ত হিলা গ্রহণ করেছে হারাম বস্তুকে হালাল করার ক্ষেত্রে, তোমরা ওই সমস্ত হিলা গ্রহণ করো না। ফাতাস্তাহিল্লু মাহারিমাল্লাহ বিআদনাল হিয়াল, ফলে তোমরা আল্লাহ তাআলা হারাম বস্তুসমূহকে বিভিন্ন হিলার মাধ্যমে হালাল করার চেষ্টা করবে, মানে তোমরা এই কাজ থেকে বিরত থাকো। ইহুদিরা যে সমস্ত বিষয় হিলা করত তার মধ্যে প্রধান ছিল রিবা, সুদ। তারা সুদ বিভিন্ন বেচা কিনার নামে ভক্ষণ করত। ইহুদিদের উপরও সুদ হারাম ছিল, অথচ তারা বিভিন্ন বেচা কিনার নামে, নামকে অস্তে বিভিন্ন বেচা কিনার নামে তারা সুদকে হালাল করার চেষ্টা করত, এটা হালাল মনে করে ভক্ষণ করত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট এই হাদিসে আমাদেরকে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। এখন আমরা সুদের হিলা সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। প্রথম হলো, সুদ যেমন হারাম সুদের হিলাও তেমন হারাম। এই সুদের হিলাকে হাদিসের পরিভাষায় বাইউল আইনা বলা হয়, আর ফিকহের পরিভাষায় বলা হয় সেরাউ মা বাআ বি আকাল্লা মিম্মা বাআ। তার মানে কি? তার মানে হলো একটি পণ্য দুইবার বেচা কেনা হবে, একবার নগদে আরেকবার বাকিতে।
বাকি নগদের যে মূল্য হবে এই নগদের মূল্যের চেয়ে বাকির মূল্যটা বেশি হবে। এই বিষয়টা আমরা একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। যেমন ধরুন, এক ব্যক্তির দশ হাজার টাকা প্রয়োজন, সে কারো কাছ থেকে ঋণ পাইতেছে না, সে একটা কোম্পানির কাছে গেল, ওই কোম্পানিও সরাসরি তাকে ঋণ দিবে না, ওই কোম্পানি তাকে একটা লেনদেনের প্রস্তাব দিল। লেনদেনের পদ্ধতি কি? যে ওই কোম্পানি তার কাছে একটা পণ্য বিক্রি করবে বারো হাজার টাকা বাকিতে, ওই পণ্যটা তার কাছে বারো হাজার টাকায় বাকিতে বিক্রি করার পর আবার ওই পণ্যটাই তার কাছ থেকে নগদে ওই কোম্পানি কিনবে দশ হাজার টাকায়। তো এভাবে বেচা কেনার মাধ্যমে যার দশ হাজার টাকা ঋণ দরকার সে দশ হাজার টাকা পেল, আর কোম্পানির বাড়তি সুবিধা দরকার, বাড়তি মুনাফা দরকার, এখন সরাসরি ঋণ দিলে তো এটা সুদ হবে। এই কারণে তারা একটা হিলা বের করছে যে বেচা কেনার একটা সুরত আবিষ্কার করছে। সেটা হলো তার কাছে নগদে বিক্রি করবে, তার কাছে বাকিতে বিক্রি করবে বারো হাজার টাকায়, ওই পণ্যটাই আবার তার কাছ থেকে নগদে তৎক্ষণাৎ কিনে নেবে কত? দশ হাজার টাকা। তাহলে সে নগদ দশ হাজার টাকা পেল, নির্দিষ্ট মেয়াদের পর ওই কোম্পানিকে সে বারো হাজার টাকা দিবে। কোন হিসাবে দিবে? ওই পণ্যের মূল্য হিসাবে, পণ্যের বাকি মূল্য হিসাবে। অথচ আমরা না যদি প্রকৃত অর্থে বিষয়টা বোঝার চেষ্টা করি তাহলে আমরা এখানে বুঝবো মানে কোম্পানি মূলত এই দশ হাজার টাকার বিনিময়ে বারো হাজার টাকা কি তার থেকে নিতেছে, সুদ হিসাবে নিতেছে, বাকি মাঝখানে একটা বেচা কেনার একটা সুরত তারা কি করছে, হিলা হিসাবে ব্যবহার করছে। এটা হলো বাইউল আইনা, সুদের হিলা। এই হিলা ইসলামী শরীয়তে সম্পূর্ণ নাজায়েজ। এই গেল হিলার প্রচলিত রূপসমূহের মধ্যে একটা রূপ। হিলার আরও তিনটা রূপ আছে, আমরা তিনটা রূপ সম্পর্কে জানবো, জেনে এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করব। হিলার দ্বিতীয় সুরত হলো কারো দশ হাজার টাকা দরকার অথবা তার চেয়ে বেশি দরকার, সে একটা কোম্পানির কাছে গেল, কোম্পানির কাছে গিয়ে তার কাছে যে পণ্য আছে ওই পণ্যটা ওই কোম্পানির কাছে বিক্রি করলো নগদ দশ হাজার টাকায়। এখন নগদ তো ওই কোম্পানির কাছে বিক্রি করছে, তো বিক্রির বিনিময়ে ওই কোম্পানি তাকে দশ হাজার টাকা দিচ্ছে।
তারপরে দশ হাজার টাকা দেওয়ার পরে সে আবার আর একটা চুক্তি করছে, আর একটা চুক্তি করছে ওই কোম্পানির কাছ থেকে সে যে পণ্যটা কোম্পানির কাছে বিক্রি করছে ওই পণ্যটা সে ওই কোম্পানির কাছ থেকে আবার কিনে নিছে বাকিতে বারো হাজার টাকা। তো এখন দেখেন, সে তার পণ্য কোম্পানির কাছে বিক্রি করছে নগদে দশ হাজার টাকায়, আবার কোম্পানির কাছ থেকে সে কিনে নিছে অথবা কোম্পানি তার কাছে বিক্রি করছে বারো হাজার টাকায় বাকিতে। তার মানে সে নগদ দশ হাজার টাকা পেল, আর পরবর্তীতে সে মেয়াদের পরে এই কোম্পানিকে দেওয়া লাগবে বারো হাজার টাকা। এখন মাঝখানে কোম্পানির বারো হাজার টাকা লাভ, মানে মাঝখানে একটা লেনদেনের সুরত তারা কি করছে, হিলা হিসেবে ব্যবহার করছে, অথচ এখানে তাদের বেচা কেনা কোনোই মাকসাদ না। এটা হচ্ছে সুদ খাওয়ার একটা কি কৌশল, অপকৌশল। এই সমাজে প্রচলিত এই দুইটা সুরত বেশি প্রসিদ্ধ। পাশাপাশি আরো দুইটা সুরত আছে, সেটা হলো ধরুন কারো দশ হাজার টাকা ঋণ দরকার, সে এক ব্যক্তির কাছে গেছে অথবা কোম্পানির কাছে গেছে অথবা কোনো একটা সমিতির কাছে গেছে। তো সমিতির কাছে যাওয়ার পরে তারা সরাসরি ঋণ দিবে না, তো সে পদ্ধতি গ্রহণ করলো কি, ওই সমিতি কর্তৃপক্ষ বলতেছে আমরা তোমার কাছে একটা পণ্য বিক্রি করব বাকিতে বারো হাজার টাকায়, তার দরকার কত, দশ হাজার টাকা, সে পণ্যটা বিক্রি করবে বারো হাজার টাকা বাকিতে। তো বিক্রি করার পরে কি হবে, তো তোমার কাছে বিক্রি করার পরে এখন যদি আমি আবার নগদে দশ হাজার টাকা কিনি তাহলে ফোকায়ে কেরাম এটাকে সুদের অন্তর্ভুক্ত করছেন, তো সুতরাং আমি সরাসরি কিনবো না, আমি তৃতীয় একজন ব্যক্তির মাধ্যমে তোমার পণ্যটা নগদে দশ হাজার টাকা কিনবো, ওই তৃতীয় ব্যক্তির সাথে আমার যোগাযোগ থাকবে, ওই তৃতীয় ব্যক্তি থেকে আমি দশ হাজার টাকার বিনিময়ে আমার পণ্যটা আমি আবার নিয়ে নিব। ঘুরে ফিরে ওই প্রথম যে সুরত বলছি ওই সুরতের মতোই, প্রথম সুরতে ক্রেতা বিক্রেতার মাঝে লেনদেন হয়েছে, আর তৃতীয় যে সুরত আছে তৃতীয় সুরতের মধ্যে ক্রেতা বিক্রেতার মাঝে দ্বিতীয় লেনদেনটা হয় নাই, বরং তৃতীয় ব্যক্তির মাধ্যমে পরবর্তী যে লেনদেন বাকিতে যে লেনদেন হয়েছে এটা তৃতীয় ব্যক্তির মাধ্যমে সম্পাদিত হয়েছে। মাকসাদ কিন্তু এক, ফলাফল এক, মানে শেষমেশ নতিজা কি, ফলাফল কি, ফলাফল হলো মানে যে যার ঋণ দরকার তাকে দশ হাজার টাকা দেওয়া, আর তার মুনাফা দরকার, বাড়তি মুনাফা দরকার, সে একটা বেচা কিনা সুরত দিয়ে সে আরো বাড়তি দুই হাজার টাকা নেবে মেয়াদের পরে। এই হলো তিন নম্বর সুরত। চতুর্থ সুরত সমাজে প্রচলিত আছে, সেটা হলো কেউ একটা কোম্পানির কাছে গেল, দশ হাজার টাকা দশ হাজার টাকা তার দরকার, সেই হিসাবে কোম্পানির কাছে গেল। তো যাওয়ার পরে কোম্পানি বলতেছে তুমি তোমার একটা পণ্য আমার কাছে কি করো, বিক্রি করো, নগদে বিক্রি করো। তো সে নগদে ওই কোম্পানির কাছে দশ হাজার টাকায় তার পণ্য বিক্রি করছে। দ্বিতীয় সুরতের সাথে কিছুটা মিল আছে। এই পণ্যটা বিক্রি করার পরে এখন যদি এখন কোম্পানি বলতেছে অথবা সে বলতেছে এখন যদি আবার কোম্পানির সাথে আবার লেনদেন হয়, দ্বিতীয় লেনদেনটা কোম্পানির সাথে যদি হয়, তাহলে ফোকায়ে কেরাম এটাকে স্পষ্টভাবে সুদের অন্তর্ভুক্ত করছেন। এই হিসাবে আরেকটা হিলা বের করছে যে না, আমরা পরবর্তী যে লেনদেন আছে ওই লেনদেনটা আমরা নিজেদের মধ্যে করব না, বরং তৃতীয় ব্যক্তির মাধ্যমে আমরা করাবো। তো তৃতীয় ব্যক্তির কাছে ওই যে কোম্পানি, ওই কোম্পানি বাকিতে বিক্রি করছে বারো হাজার টাকায়। এখন মূলত এই বারো হাজার টাকা দিবে কি, যে টাকাটা নিতেছে, দশ হাজার টাকা নিতেছে, সে বারো হাজার টাকা ওই ব্যক্তি তৃতীয় ব্যক্তিকে দিবে। তাহলে আমরা সুদের যে সমস্ত হিলা সমাজে প্রচলিত আছে, এই প্রচলিত সুরতের চারটা সুরত আমরা বললাম, এই চারটা সুরতে প্রসিদ্ধ বেশি।